প্রত্যেকটা জায়গায় একটা সাজ সাজ রব, যেটা কল্পনা করা যায় না। আপনারা মুরাদনগরে যান, আপনাদের সাংবাদিকরা যায়। আজকে মুরাদনগরে যে সাজ সাজ রব বিরাজ করছে, এটা ৭১ সালের বিজয়ের পরে যেরকম সাজ সাজ রব ছিল, আজকে মুরাদনগরে এই কায়কোবাদ সাহেব মুরাদনগরে অবতরণ করবে, আসবেন এবং নেতাকর্মীরা ওনাকে দেখতে পাবেন। সেই সাজ সাজ রব আছে আজকে মুরাদনগরে। আমাদের নেতা বা নেতার পরিবার থেকে ঢাকা যাওয়ার ব্যাপারে কোনো নির্দেশনা নাই। আজকে যারা মুরাদনগর থেকে যাবে, তারা ১৩ বছর যাবৎ মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা, মুরাদনগরবাসীর হৃদয়ের স্পন্দন আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের জন্য অপেক্ষা করছেন। আমরা নেতাকর্মীরা পর্যবেক্ষণ করছি শুধু, যাবে মুরাদনগরের সাধারণ জনগণ। এটা আমি যদি না করি কোনো লাভ নাই, কোনো নেতাকর্মী কাউকে বলে কোনো লাভ নাই। কারণ সাধারণ মানুষ স্বইচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে ঢাকা যাবে তাদের প্রিয় নেতাকে দেখার জন্য, বরণ করার জন্য। আপনারা আপনারা অনুসন্ধানী সাংবাদিকতার মাধ্যমে আপনারা খোঁজ খবর নিতে পারেন, মুরাদনগর থেকে যারা যাচ্ছে তারা কেউ নেতা না। আমরা হয়তো বিষয়টা মনিটরিং করছি, আমরা বিষয়টা দেখছি, কিন্তু যারা যাবেন আমরা নিষেধ করলেও ঢাকা এয়ারপোর্টে কারা যাবেন এটা আমরাও আন্দাজ করতে পারবো না। কারণ কায়কোবাদ সাহেবের জনপ্রিয়তা এমন পর্যায়ে আছে যেটা আন্দাজ করার ক্ষমতা আমাদের নাই। আমরা যখন যাই, কোনো গ্রামে যাই বা কোনো অনুষ্ঠানে যাই, তখন অনুভব করি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সাথে মুরাদনগরের সাধারণ মানুষের কি সম্পর্ক। আপনারা দেখবেন আল্লাহর অশেষ মেহেরবানিতে দাদা যখন মুরাদনগরে ফিরে আসবেন, উনি যখন মুরাদনগরে অবস্থান করবেন, তখন দেখবেন আশেপাশে কোনো নেতাকর্মীরা জায়গা পায় না, ওই যে সাধারণ লোকজন, সাধারণ জনগণ ওনার সাথে কথা বলে। এটা দেখলেই আপনারা বুঝবেন আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব কতটুকু জনপ্রিয়। তার সাথে সাথে বলতে চাই, মুরাদনগর বিএনপিতে কায়কোবাদ সাহেবের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই সরকার ৫ই আগস্টে সরকার পতনের পরে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব মাইকিং করেছেন, বিরোধী দলের নেতাকর্মী ফেসিস্টের দোসররার বাড়িঘর যেন নিরাপদে থাকে, দলীয় কর্মীরা যেন কোনো ক্রমে ওদেরকে কোনো প্রকারের যেই নির্যাতন আমাদের নেতাকর্মীদের উপরে হয়েছে, ১০০-র উপরে মামলা হয়েছে, আমাদের ৫,০০০-এর উপরে নেতাকর্মী জেল খেটেছে, কিন্তু আমাদের নেতা আমাদের নেতা সবাই কি বলেছেন, এবং আপনারা জানেন আমাদের তিনজন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মীর হাত পা ভেঙে দেওয়া হয়েছে, এগুলো পত্র পত্রিকায় মিডিয়াতে আছে। তারপরেও এই সরকার পতনের পরে বিরোধী দলীয় এই ফ্যাসিস্টের দোসরদের কারো বাড়িতে হামলা হয়েছে, কাউকে কোনো অত্যাচার করছে, এরকম কোনো প্রমাণ বা বলতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে মুরাদনগর এটা নজিরবিহীন রেকর্ড। তার সাথে আমি বলতে চাই, চাঁদাবাজি তো দূরের কথা, ধমক দিয়ে কথা বলার যদি কোনো নজির থাকে, ওই কর্মীটাকেও দল থেকে বহিষ্কার করার নির্দেশনা আছে। আজকে কায়কোবাদ সাহেব ফিরে আসছেন, আপনারা মুরাদনগরে দেখেন মাদ্রাসা, স্কুল, কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা পর্যন্ত ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে হিন্দু সম্প্রদায়ের লোকজন আপনারা দেখেছেন, আমাদের লোকজনকে ৫ তারিখের পরে কায়কোবাদ সাহেব নির্দেশনা দিয়ে আপনার প্রত্যেক হিন্দু সম্প্রদায়ের লোকজনের যেন কোনো অসুবিধা না হয়, ১০৩টা পূজা মণ্ডপে পূজা হয়েছে মুরাদনগরে, সারা বাংলাদেশের মধ্যে নজির সৃষ্টি হয়েছে। হিন্দুরা স্বতঃস্ফূর্তভাবে ঢাকা শহরে যাবে। আমাদের যুগ্ম আহ্বায়ক ফারুক সরকার মুজিব বলেছেন, প্রত্যেকটা ইউনিয়ন থেকে গাড়ি নিয়ে হিন্দুরা ঢাকা শহরে যাবে। এটা ইতিহাসে নজিরবিহীন হয়ে থাকবে। আপনারা আজকে এই ষড়যন্ত্রে কায়কোবাদ সাহেবকে যেভাবে ষড়যন্ত্র করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আজকেও এই ফ্যাসিস্টের দোসররা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, বিভিন্ন অপপ্রচার করে যাচ্ছে, যাতে ওনার এই আগমনটাকে বিতর্কিত করা যায়। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব মুরাদনগরের একজন অবিসম্বাদিত নেতা। কায়কোবাদ সাহেবের জনপ্রিয়তা এমন পর্যায়ে আছে, অপরাধ একটা, এটা আমি আগেও বলেছি আবারও বলছি, ওনাকে মুরাদনগরের জনগণ পছন্দ করেন এবং ওনার জনপ্রিয়তা এমন পর্যায়ে যে ওনাকে ভোটের মাধ্যমে হারানোর কোনো সুযোগ নাই।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।